আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজ বের হলাম পাকশী পদ্মা নদী দেখার উদ্দেশ্যে। পোস্ট অফিস মোড় হয়ে আলাস হয়ে আমরা পাকশী পদ্মা নদীতে যাবো ইনশাআল্লাহ। পদ্মা নদীর ফিল নিতে সকলে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সকলে মজা পাবেন। অনেক বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল একটু পরে বৃষ্টি নামবে।
সবুজ হৃদয় কভু করেছি সজীব।
গাইস, আমরা গ্রিন সিটিতে পৌঁছালাম। গ্রিন সিটিতে পৌঁছানোর পর হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। বৃষ্টির ভিতরে যেতে অনেকটাই মজা লাগতেছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টির চাপ এতটাই বেড়ে গেল যে আমাদের যাওয়া অনেক কষ্টকর হতেছিল।
সফর সফর শহর শহর, সময় কখন কোথায় দাঁড়ায়।
আরে বৃষ্টি পড়ুক আর যেটাই পরে পড়ুক, পড়তে থাকুক, সমস্যা কি?
শহর শহর, সময় কখন কোথায় দাঁড়ায়।
গাইস, অনেক বৃষ্টির চাপের কারণে আমরা গ্রিন সিটি মার্কেটের সামনে থামলাম এবং ভিতরে ঢুকে অনেক ঘোরাফেরা করলাম। ভিতরের দৃশ্যটা অনেক মজাদার ছিল। ভাবলাম কয়েকটা এই ফাঁকে ছবিও তুলে নেওয়া যাক। কিছুক্ষণ অপেক্ষার পর আমরা আবার পদ্মা নদীর উদ্দেশ্যে রওনা দিলাম।
অবশেষে আমরা টোল প্লাজায় আসলাম।
এখানে অনেক ভিড় ছিল, আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর টোল দিতে পারলাম। এখন আমরা ব্রিজের উপরে যাব।
সময় কখন কোথায় দাঁড়ায়। সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি জীবনে সাদা কালো কত আয়োজন।
গাইস, আমরা অবশেষে আমাদের গন্তব্য স্থান পদ্মা নদীর ব্রিজের উপর আসতে পেরেছি। এখান থেকে নদী দেখার দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আজকের আবহাওয়াটাও বৃষ্টির পরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছিল। এখান থেকে ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ এবং পদ্মা নদীর দৃশ্যটা অনেক সুন্দর ছিল। পাশেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে অনেক সুন্দর লাগতেছিল। নদীতে কিছু নৌকা চলাচল করতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। আমরা কিছু ছবি তুলে নিলাম এবং ভিডিও করলাম।
গাইস, আমরা এখানে অনেক এনজয় করলাম এবং অনেক সেলফি তুললাম, ছবি তুললাম। নদীর দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আমরা এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিছি। কুষ্টিয়ার গোলচক্কর, কুষ্টিয়ার গোলচক্কর থেকে আমরা আবার ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দেবো ব্রিজের উপর দিয়ে।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি।
গাইস, আমরা অনেক ঘোরাঘুরির পর, অনেক মজা করার পর আমরা ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আর শেয়ার করতে কখনো ভুলবেন না।